কুড়িগ্রামের চিলমারী ও গাইবান্ধার হরিপুরের সংযোগ তিস্তা নদীর উপর নির্মিত হচ্ছে তিস্তা সেতু। স্বপ্নের এই সেতুর মাধ্যমে যেমন কুড়িগ্রাম গাইবান্ধার সম্পর্ক হবে মসৃণ, তেমন সারা দেশের সঙ্গে ব্যবসা বাণিজ্য হয়ে উঠবে সমৃদ্ধ। কুড়িগ্রামের চিলমারী ও গাইবান্ধার হরিপুরের সংযোগ তিস্তা নদীর উপর নির্মিত হচ্ছে তিস্তা সেতু। নির্মাণাধীন এই ব্রিজটির দিকে তাকালেই মনে হবে এটি হাতিরঝিলের ব্রিজ, কিন্তু না, এটি কুড়িগ্রাম গাইবান্ধার তিস্তা সেতুর প্রবেশদ্বারে এই ব্রিজটি নির্মাণ করা হচ্ছে। চমৎকার এই ব্রিজটি কুড়িগ্রাম পার্শ্বে করা হয়েছে। 1490 মিটারের এই সেতুতে 31টি স্প্যান বসানো হয়েছে। দুই পাশে প্রায় 3.5 কিলোমিটার নদী শাসন করা হয়েছে, এতে রোধ হবে নদী ভাঙন। ব্রিজটির চারপাশে তাকালে আপনি মনোরম পরিবেশে যেন মুগ্ধ হবেন। আপনারা দেখছেন ঠিক ব্রিজের পাশেই যেন ধানমাড়াইয়ের মহা উৎসব চলছে, যা সত্যি চমৎকার একটি দৃশ্যায়ন। আমাদের নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক থেকে দেখলে ফলো দিয়ে আমাদের নতুন বন্ধু হবেন। ধন্যবাদ। কাজের ফাঁকে আমরা কিছু ছবি তুললাম। স্বপ্নের এই সেতুর মাধ্যমে যেমন কুড়িগ্রাম গাইবান্ধার সম্পর্ক হবে মসৃণ, তেমন সারা দেশের সঙ্গে ব্যবসা বাণিজ্য হয়ে উঠবে সমৃদ্ধ। দুই জেলায় ব্রিজটি সংযোগ করতে দুই পাশে প্রায় 68 কিলোমিটার রাস্তা করা হয়েছে। উত্তরবঙ্গের এই স্বপ্নের সেতু নির্মাণে কুড়িগ্রাম থেকে রাজধানীর দূরত্ব কমে যাবে প্রায় 135 কিলোমিটার। উত্তরবঙ্গের এই স্বপ্নের সেতু এখনও রয়েছে নির্মাণাধীন। সাদৃশ্য এই ব্রিজটি হলেও দুই পাশের রাস্তা এখনও রয়েছে বাকি। আশা করা যায় জুন মাসেই এটি উদ্বোধন হবে, এমনটি বলেছে এলজিইডি।